হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব একটি মিনি ওয়াটার পাম্প। প্রথমে আমাদের একটি মোটর নিতে হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আঠা লাগাচ্ছি। এরপর এখন উপরে আঠা লাগাতে হবে, যেখানে পানি বার হবে। ভালোভাবে দেখবেন ভিডিওগুলো, তাহলে ইনশাআল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন এবং প্রথমবারে আপনারা পানি উঠাতে পারবেন। উপরে যেন লিক না হয় ওই দিকেও খেয়াল রাখবেন, কারণ কোনো জায়গায় লিক হলে পানি কিন্তু কম উঠবে।
খুবই ভালোভাবে লাগাবেন যেন লিক না হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা অর্ধেক তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু আরেকটি পাইপ লাগাতে হবে, এই পিছনে পাইপ লাগালেই আমাদের কাজ হয়ে যাবে। তা আমি দেখুন বারবার কিন্তু আমি বলছি ভালোভাবে আঠা লাগাবেন, আমি অনেকবার আঠা লাগাইছি। প্লিজ আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো জায়গায় না বুঝলে আমাদের কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ভালোভাবে আঠা লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন, যেন লিক না হয়। লিক হলে কিন্তু পানি কম উঠবে। এখন আমরা এই সাইডে গ্লু লাগাবো, আপনারা ভালোভাবে আঠা লাগাবেন। এবার পাইপটি এখানে লাগিয়ে দিবেন। এভাবে লাগানোর পর ধরে রাখবেন কিছুক্ষণ, রাখার পর যখন দেখবেন আটকিয়েছে তখন এর উপর আবার আঠা লাগাবেন যেন লিক না হয়। আপনারা যারা এখনও বানানি নতুন বানাতে চাচ্ছেন তারা ভালোভাবে দেখবেন, কারণ লিক হলে কিন্তু পানি কম উঠে। আর বরাবরই আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে প্রতিদিন এরকম ভালো ভালো ভিডিও আপলোড করা হয়, এক্সপেরিমেন্ট টাইপের ভিডিও আপলোড করা হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোটর এখন তৈরি, তখন পানি উঠছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ।